আজকে শুক্রবার, এখন বাজে রাত, আজকে শুক্রবার, এখন বাজে রাত 12:30টার মতো। সারা বাংলাদেশে কারফিউ জারি হয়েছে। তো ইংরেজি ঘড়ির সময় অনুযায়ী আজকে শনিবার, ঘড়ির সময় অনুযায়ী সারা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। আমি হয়তো আমার জীবনে এই প্রথমবার আমি কারফিউ দেখছি। মানে সারা দেশে একটা মানে যুদ্ধ চলতেছে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোটা আন্দোলনে আমাদের অনেক ভাইরা প্রাণ দিছে, অনেক ভাইরা মারা গেছে, অনেকে আহত হয়েছে। তো এখন আমরা এত একটা বাজে অবস্থায় আছি, আমরা এমন একটা বাজে অবস্থায় আছি এখন যেটা বলার মতো না। এই একটু আগে একটা পুলিশের গাড়ি ক্রস করলো, একটা পুলিশের গাড়ি ছিল, মানে পুলিশ টহল দিতেছে সারা শহরে। যে যতটুকু শুনলাম যে তিনজনের মতো যদি কারোর একসাথে দেখা যায় তাইলে গুলি করার অর্ডার আছে। আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছাইছি, কোনো সমস্যা হয় না। আর এখন মাত্র কারেন্ট আসছে। তো সারা বাংলাদেশ একদম নেটওয়ার্ক অফ, সারা বাংলাদেশে কোনো নেটওয়ার্ক নাই, ওয়াইফাই অব্দি চলতেছে না। মানে ফেসবুক তো চলতেছে না 2 দিন 3 দিন যাবত, ওয়াইফাই চলতেছে না। আর মানে এখন কল দিতে চাইতেছি, কল দিতেছে না। তো আজকে শুনলাম যে আমার এক ছোট ভাই মাসনুন আলামিন, তারে নাকি যতটুকু শুনতেছি যে এই আমি একটু আগে মাত্র ফার্মেসি থেকে আসছি, ডিউটি শেষ করে আসছি, সারাদিন ফার্মেসিতে ছিলাম। তো আমার ছোট ভাই মাসনুন আলামিনকে নাকি মানে ছাত্রলীগের পোলাপান ধরে নিয়ে গেছে, মৌলভীবাজার সাদের সামনে থেকে ধরে নিয়ে গেছে। তো আমি তারে ফোন দিতেছি এখন, মানে তারে পাইতেছি না। মানে খুবই একটা বিচ্ছিরি একটা ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি হয়েছে বর্তমানে। আর গতকালকে একটা মারামারি হয়েছে, গতকালকে একটা ভয়ঙ্কর মারামারি হয়েছে আমাদের মৌলভীবাজার সাকুরা মার্কেটের সামনে। তো আমাদের এক ছোট ভাই ছিল, জিৎ নাম, সে আবার ওই ছাত্রলীগ সাপোর্ট করতো। তো সে গেছিল, তো ওইখানে যতটুকু শুনলাম আর কি, যে ওই সে নাকি বা আবার ওই ছাত্রলীগের মানুষ, তারা মেবি মানুষ ভাড়া করে আনে। তো ছাত্রলীগ যারা ভাড়া করা মানুষ, মানে ওই ভাড়া করাদের একজনই নাকি জিতরে আবার মারছে, মানে বুঝতে না পারে বা চিনতে না পারে মারছে। তো জিতের এখন অবস্থা খুবই খারাপ, আমাদের ছোট ভাই জিৎ। তো সে তো চলে গেছে ওইখানে ইয়ে করতে। তো আবার অনেকে এখন ভাবতে পারে যে আমরা যারা আন্দোলন করতেছি, আন্দোলনকারীদের কেউ একজন তাকে মারছে।
তো মানে দোষ এক হিসেবে তারা করতেছে, আবার ওইটা আমাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করছে। কারণ ফেসবুকে একটা পোস্ট একজনে করছে যে সে লিখছে রাজাকার, নব্য রাজাকার, বিএনপি জামাতের গোষ্ঠী তারা মারছে। তো এখন আমি যেটা শুনতেছি যে ওই ছাত্রলীগের যারা মারতে আসছিল তাদের এই কেউ একজন তার ওই চিত্র চিনতে না পেরে তার মাথায় আঘাত করছে, তার অবস্থা এখন খুবই খারাপ। আর আমাদের বাংলাদেশের অনেক ছাত্র, অনেক অনেক মানুষ আহত হয়েছে, অনেকে আবার মারাও গেছে। এত ভয়ঙ্কর একটা অবস্থা। আজকেও নাকি শুনছি যে কেউ কেউ মারা গেছে, অনেকে আহত হয়েছে। মানে এখন এই যে নেটটা কাট করা হয়েছে, যেন কেউ যদি মাইরাও ফালায় বা কোনোখানে যদি একদম মানে হত্যাকাণ্ড শুরু যায়, যাতে দেশের অন্য প্রান্তের মানুষ জানতে না পারে, এই কারণে এত বাজে একটা সিচুয়েশন তৈরি হয়েছে বর্তমানে, যেটা বলার মতো না। কিন্তু যাই হোক, আমরা তো হাতে কিছু নিতেই পারতেছি না। আমরা মিছিলে গেলে আমরা খালি হাতে মিছিলে যাইতেছি, পুলিশ আমাদেরকে মানে ধাক্কায় পাঠাইছে বা পুলিশ আমাদেরকে ধাওয়া করতেছে। আর আজকে থেকে তো আবার কারফিউ জারি হয়েছে, আর পুলিশের সামনে ছাত্রলীগের পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে হাঁটতেছে, তাদেরকে কেউ কিছু বলতেছে না, তারা মানে ঝাঁপাইয়া পড়তেছে, আমাদের উপরে হামলা করতেছে।
তখন একটা কথাই বলবো ভাই, যে প্রতিরোধ করার সময় আসছে, এখন প্রতিরোধ করার সময় আসছে। তারা আমাদেরকে মারবে, আমরা শুধু মায়ের খাবো পালাবো এমনটা না, আমরাও তাদেরকে পাল্টা মার দেবো। যা হওয়ার হবে দেখা যাবে, দাঁড়া দাঁড়ায় আমি খাবো না। আর দেশের জনগণের উদ্দেশ্যে বলতেছি যে আমরা যারা কোটা আন্দোলন করতেছি, আমরা সবাই সাধারণ ছাত্র, আমরা কোনো রাজনৈতিক দল করি না, আমরা কোনো রাজনৈতিক কোনো কিছু সাপোর্টও করি না, কোনো কিছু ধারে কাছেও নাই। আমরা কোনো ধরনের কোনো গাড়ি ভাঙচুর করতেছি না বা কোনো খারাপ কিছু করতেছি না, কোনো অন্যায়জনক কিছুই আমরা করতেছি না। আমরা শুধুমাত্র আমাদের অধিকারটা চাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতেছি, আমাদের আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে। তো প্রতিটা বাড়ি আমরা একটার পর একটা মানে অন্যায় বা একটা বা আমরা একের পর এক অত্যাচারিত হইতেছি, জিনিসপত্রের দাম তো বাড়তেই আছে, এখন কোটা আন্দোলন। সোজা কথা যে ভাই, আমরা যারা আন্দোলন করছে আমাদের উপর খুব অত্যাচার, খুব নিপীড়ন করা হইতেছে। আমরা চাই যে সবাই আমাদের সাপোর্ট করুক, শুধুমাত্র কোটা আন্দোলনই নয়, আমরা সকল ক্ষেত্রে আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। তো এখন সারা বাংলাদেশে কারফিউ জারি হয়েছে, সেনাবাহিনী নামছে সম্ভবত, আর জানি না কালকে থেকে অবস্থা আর কত ভয়ঙ্কর হবে। তো একটা কথাই বলতেছি যে প্রশাসন ঠিকই আছে, প্রশাসন বোবার মতো আছে। মানে আমরা যারা কোটা আন্দোলন করতেছি, প্রশাসনের তারা শুধু আমাদের উপরেই ইয়ে করতেছে, মানে আমাদের উপরেই তারা মানে এই চড়া হইতেছে। আর যারা ছাত্রলীগ আছে তারা প্রশাসনের সামনেই অস্ত্রশস্ত্র নিয়ে লাঠিটাঠি নিয়ে হাঁটতেছে, তাদেরকে বলার মতো কেউই নাই, তাদের কেউ কিছু বলতেছে না। ওই যে কালকে সাকুরা মার্কেটে, মৌলভীবাজার সাকুরা মার্কেটে যে মারামারি হইলো, পুলিশের সামনে ছাত্রলীগের পোলাপান লাঠি নিয়ে পিটাইতেছে সবাইকে, আর পুলিশ আটকাইতেছে, মানে তারা বুক ফুলাই চলতেছে। মানে বিষয়টা এমন হয়ে গেছে যে তারা ফুল সাপোর্ট পেয়ে গেছে, তারা পুলিশের সামনে অস্ত্রশস্ত্র নিয়ে হাঁটে, আর এখানে আটকানোর মতো কেউই নাই। তো আমরা ভাই, আমরা ছাত্র মানুষ, কিন্তু আমরা ভাই, আমরা যদি ভাই কলম ধরার হাতে অস্ত্র তুলে নেই, তাহলে দেশের মধ্যে কোনো অন্যায় বেঁচে থাকবে না। তো আমি একটা কথাই বলবো, দেশের সাধারণ জনগণ যারা আছেন ভাই, আমাদের সবাই আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কোনো অন্যায় করতেছি না। হয়তো দেশের অবস্থা এখন একটু খুব খারাপের দিকে আছে, যে আমাদের জন্য, আমরা যারা আন্দোলন করছি তাদের জন্য হয়তো একটু চলতে সমস্যা হইতেছে, চলতে বেশ সমস্যা হইতেছে। কিন্তু একটা বার চিন্তা করেন যে এইভাবে আর কত বছর অন্যায় অত্যাচার নিপীড়ন সহ্য করবেন। আমরা সবাই এগিয়ে আসি, ইনশাল্লাহ জয় আমাদের হবেই। আমরা সমস্ত অন্যায়কে ইনশাল্লাহ, আমরা সবাই যদি একসাথে এক হই, ইনশাল্লাহ সমস্ত অন্যায়কে আমরা গুড়ি থেকে উপড়ে ফেলে দেবো ইনশাল্লাহ।